ভারতে ওয়াকফ আইন বাতিলের দাবিতে অশান্ত হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ। দুদিন ধরে সহিংসতায় কয়েকজন হতাহতের খবর পাওয়া গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা দিয়েছেন, পশ্চিমবঙ্গে ওয়াকফ আইন কার্যকর করা হবে না। এরপরও আন্দোলনকারীরা মুর্শিদাবাদে রাজপথ ছাড়ছেন না। দুদিন ধরে মুর্শিদাবাদের ধুলিয়ান, শামশেরগঞ্জ সহ বিভিন্ন জায়গায় বোমাবাজি, বাড়িঘর, দোকানপাটে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। যানবাহনে আগুন দেয়া হয়েছে। এর ধারাবাহিকতায় আজ শনিবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জের প্রতাপগঞ্জের সহিংসতার খবর পাওয়া গেছে। মুর্শিদাবাদের সহিংসতার ঘটনায় অবিলম্বে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের জন্য আজ জরুরি ভিত্তিতে কলকাতা হাইকোর্টে একটি মামলা করেছেন রাজ্যের বিরোধী দলীয় নেতা ও বিজেপির বিধায়ক শুভেন্দু অধিকারী। কংগ্রেসের সাবেক রাজ্য সভাপতি ও সাবেক সংসদ সদস্য অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, পুলিশের উপর নিয়ন্ত্রণ নেই রাজ্যের। তিনি মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে অবিলম্বে সর্বদলীয় বৈঠকের ডাক দিয়েছেন। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব পক্ষকে সংযত থাকার বার্তা দিয়েছেন। এই পরিস্থিতি শুধুমাত্র মুর্শিদাবাদে না, ভারতের অন্যান্য রাজ্যেও কিন্তু এই ওয়াকফ আইন নিয়ে আন্দোলন করছেন মুসলমানরা। তাদের অভিযোগ যে মুসলিমদের যে সম্পত্তি, সেই সম্পত্তি দখলে নেওয়ার চেষ্টা করছে ক্ষমতাসীন বিজেপি সরকার। যদিও মোদী সরকারের দাবি, এই আইনের ফলে লাভবান হবে নিম্ন আয়ের মুসলিমরাই।